এই গাছটা আমি একটু মানে আমরা বাংলা যেরকম চুলকাটি বলি, বাটি ছাট, সেই ধরনের হয়েছে ব্যাপারটা। এটা হঠাৎই মাথায় আসে। গাছটার খুব ভালো গ্রোথ ছিল, একদম পুরো কভার ছিল, ঝোপ হয়েছিল। তো একদিন ওই অ্যাকুয়ারিয়ামের শপে একটা কাঁচি দেখতে পাই, সেটা ইউজ করে এরকমভাবে ক্যানোপিগুলোকে তৈরি করেছি।
এটা তৈরি করতে কত বয়স, মানে কত সময় লেগেছে?
এটা অনেক সময় লেগেছে, আমার কাছে বছর তিনেক তো আছেই গাছটা।
3 বছর।
হ্যাঁ, এমনি গাছটার বয়স অনেক বেশি, I think more than 10 years গাছটার বয়স। বাট এই যে প্যাডিংগুলো বা এই যে ক্যানোপি যেগুলো তৈরি করেছি, এগুলো আমি নিজে হাতে করেছি।
আমরা এই গাছটাকে যখন লাগাই তখন চারিদিক থেকে প্রচুর ডাল বেরিয়ে আসে।
একদম। এই গাছটার একটা হচ্ছে, এই গাছটার গ্রোথ এতটাই ভালো যে আমি কেটে দিলে আবার ইমিডিয়েটলি 1-2 সপ্তাহের মধ্যে ভরে যায়। তো সেটাকে যদি আমার শেপটাকে মেনটেন করতে হয়, রেগুলার বেসিসে প্রুন করে যেতে হবে। আর এর খাবারের রিকোয়ারমেন্টও যথেষ্ট, because এতটা ডালপালা নিয়ে এতগুলো পাতা আছে, তো ওর প্রচুর খাবারের রিকোয়ারমেন্ট।